আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিআইসি গ্লোবালের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমাদের R L number two five five six. এই মুহূর্তে saudi arab স্বনামধন্য তাওসিল কোম্পানিতে ফুড ডেলিভারি বাইক রাইডার পদে আমাদের কাজের ডিমান্ড রয়েছে। আজকের এই ভিডিওতে ফুড ডেলিভারি বাইক রাইডার কাজটির খরচ, বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ নিয়ে আলোচনা করব।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
Tawseel কোম্পানিতে ফুড ডেলিভারি বাইক রাইডার কাজের জন্য আপনার বয়সসীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং বেসিক ইংলিশটি জানলেই হবে। এই কাজের জন্য আপনার স্যালারি হবে সতেরোশো রিয়াল বেসিক, প্লাস কোম্পানি আপনাকে ফুড কস্ট বাবদ তিনশো রিয়াল দিবে, সাথে আপনাকে থাকাটাও দিচ্ছে। এই কাজের ভিসা হবে দুই বছরের, যা নবায়নযোগ্য। কোম্পানি আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স থেকে শুরু করে আদার্স সকল ধরনের ফ্যাসিলিটিস আপনাকে দিয়ে থাকছে। এই কাজটিতে আপনার প্রতি মাসে চারশো বিশটি করে ডেলিভারি সম্পন্ন করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনাকে চোদ্দটি করে ডেলিভারি দিতে হবে। এই চোদ্দটি ডেলিভারি দেওয়ার পরে আপনি বাড়তি যে কয়টা ডেলিভারি দিবেন, প্রত্যেকটি ডেলিভারির পিছনে আপনাকে সাড়ে সাত রিয়াল করে এক্সট্রা দেওয়া হবে। আপনার চিকিৎসা, যাতায়াত, থাকা এবং খাওয়া সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করছে। সাথে আপনি দুই বছর পর পর ছুটি পাচ্ছেন, সাথে রাউন্ড ট্রিপ টিকিট। তো এই কাজটিতে যাওয়ার জন্য আপনি সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা সত্তর বাই ডি, এস এস ভবন, পান্থপথ সিগন্যাল, ঢাকা। ধন্যবাদ।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.